একবার নাম না নিয়ে ডাক।
এখানকার ছেলে।
আর কি জাত মারবে, সোশ্যাল মিডিয়া এসে নিজেদের তো জাত মেরে দিলে। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে তোমাদের রোস্টার দাদা আর একটা নতুন পোস্টার খুলতে। তো চলো আজকে আমরা কথা বলবো নতুন দুই ছাপড়ি যারা এখন সোশ্যাল মিডিয়াটা পুরো কাঁপিয়ে দিয়েছে তাদের ছাপড়ি ভালোবাসা। তো চলো শুরু করা যাক। চ্যানেলের নাম দিয়েছে Rakesh sweety লাইফস্টাইল, কিন্তু ভিডিও বানাচ্ছে দেখো না একবার তোমরা।
रहा नहीं जाता,
বলো প্লিজ।
ওগো শুনছো?
ছি ছি ছি, সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামো করার জায়গা পাও না, আবার নাম দিয়েছে চকলেট বয়। তুমি চকলেট বয় না, তুমি
ওগো শুনছো?
ছি ছি ছি, মানে আর কিছু বলার নেই, একবারে মুখ থেকে একবারে লাল গড়িয়ে পড়ছে। ছি, এরকম কেউ ভিডিও বানায় বলো? এরকম তো আমাদের পাড়ার কুকুরগুলো বানায়।
ওগো শুনছো? মনা ভাকুম ভাকুম।
তো এরা এদের চ্যানেলে যে প্র্যাঙ্ক ভিডিওগুলো নিয়ে আসে সেগুলো একবার চলো দেখে নি, এরা কেমন প্র্যাঙ্ক ভিডিও বানায়।
And his name is John C.
বাহ ভাই বাহ, খুব সুন্দর প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্কের নামে তুমি তো হানিমুন দেখিয়ে দিচ্ছ তোমার চ্যানেলে। নিজের তো সম্মান রাখলি না ভাই, বউটারও একটু সম্মান অন্তত রাখ। সবকিছু এইভাবে সোশ্যাল মিডিয়ায় খুলে দিস না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দে না দে, কামড়ি গালটা ছিঁড়ে দে। নাচছে দেখো, নাচতে তো পারেই না, মনে হচ্ছে পাগল কুকুরে কামড়েছে।
कुत्ते का पिल्ला कुत्ता होता है, शेर नहीं।
মাদারের বাচ্চা।
জানি ভাই এটা তোরই বউ, তা বলে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম এরকম ভিডিও পোস্ট করবি, লজ্জা লাগে না তোর?
লজ্জা লাগা দরকার, শাস্তি হবে।
সাথে আমি একে ছাবড়ি বলি? দেখো দেখো চুলটা এমন করছে, দেখো মনে হচ্ছে পাখিতে পায়খানা করে দিয়েছে। দেখে তো মনে হচ্ছে তুমি প্রতিদিনই মাথার চুলের রং বদলাও, মানে চুলের স্টাইল বদলাও, ছাপড়ি স্টাইল, খুব সুন্দর স্টাইল, দারুণ। দুজনের কোনো কাজ নেই, খালি সকাল থেকে উঠে ছাপড়িগিরি করা, আর কোনো কাজ কিছুই নেই, খালি ছাপড়িগিরি করে যাও, আর আমরাও ছাপড়িগিরি ওদের দেখে যাই।
মরবে গোপালের মা, মরবে শিওর।
আমাদেরকে খ্যাপা ভেবেছো, প্রতিদিন এক জায়গায় ক্যামেরা লাগিয়ে রেখে আর বলছো প্র্যাঙ্ক করছি, আর তোমার প্র্যাঙ্ক তোমার বউ বুঝতে পারছে না। মানে আমরা কি খ্যাপা? আমাদেরকে খ্যাপাচোদা বানাতে চাইছো? এটা পারবে না, একদমই না।
लगी है तेरी आदतें मुझे जब से।
শুধু মুখে কেন, পশ্চাৎ দু চারটে দিয়ে দাও, তাহলে আরো ভালো লাগতো দেখতে।
कैसी लगी?
ভাই সত্যি বলবো তোকে পুরো হিজড়া লাগছে, শাড়িটা পরে নিলে পুরো ফুল হিজড়া লাগবে, মেয়ে নয়। তোমার ফ্যান আছে, ফ্যান না ফ্যান, এগুলো তোমার ফ্যান নয়, এগুলো তোমার ফ্যান। এর যদি ফ্যান থাকতে পারে তাহলে আমাদের কেন ফ্যান থাকবে না?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
দেখ দেখ দেখ, পুরো শুয়োর লাগছে, মনে হচ্ছে মুখে পায়খানা করে দিয়েছে শুয়োরে। এইভাবেই তোমরা সোশ্যাল মিডিয়ায় এসে আরো ছাপড়িগিরি করে যাও, আর আমরা তোমাদের ছাপড়িগুলোতে রোস্ট করে যাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা ভিডিওতে। Tata, bye bye.
Yeah.